Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি এখানেই। আজকে একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে একটা আইটেম নিয়ে এসেছি, যেটা কুমড়োর দানা যেই জায়গায় যে অংশটায় থাকে সেই জায়গাটা আমরা অনেকেই ফেলে দিই, পেটির দিককার, ওটাকে আমরা কুমড়োর পেটি বলি। সেই পেটির বড়া এই যে দেখা যাচ্ছে, এই রকম করে আমি বড়াটা বানিয়েছি। এবার বড়াটা ভাঙলে ঠিক যেরকম লাগবে এইরকম, ঠিক অনেকটা মাছের তেল, মাংসের তেলের যে বড়া, খাসির তেলের বড়া, ওই রকম দেখতে লাগে, খেতেও লাগে অনেকটা ওইরকম তেল তেলে খুব ভালো খেতে লাগে। যাকে আমি যা যা লাগবে এখানটায় চালের গুঁড়ো লাগছে, আর কুমড়োর ওই যে পেটি যে জায়গাটা, যেটা হচ্ছে দানা থাকে ওইটা, আর চালের গুঁড়ো। এবার দিলাম নুন, নুন মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো, আমি এখানে চালের গুঁড়োর মধ্যে যা যা দিব এইখানে কুমড়োর মধ্যেও তাই তাই দিব। এখানে লঙ্কার গুঁড়ো, ওখানেও লঙ্কার গুঁড়ো। এখানে জিরার গুঁড়ো দিলাম কুমড়োর মধ্যে, এখানেও এই চালের গুঁড়োতে জিরার গুঁড়ো দিলাম। এবারে শুধু এখানে একটা কাঁচা লঙ্কা আমি চালের গুঁড়োতে ভেঙে নিচ্ছি, ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব চালের গুঁড়োর সাথে। খুব ভালো করে মশলাগুলো এই চালের গুঁড়োর সাথে আমি মেখে নেব। এখানে আমি চিনি দিলাম না, কারণ কুমড়োটা এতটাই মিষ্টি, এতটাই লাল, কাজে এখানে মিষ্টি দিলে ভালো লাগবে না। এখানে আমি একটু কাঁচা মুগ ডাল এখানে যোগ করলাম। ভাজা মুগ ডাল দিইনি, কারণ ভাজাটা এমনি ভাজা থাকে, যখন আমি ভাজতে যাব সেটা ওভার কুক হয়ে যাবে আর একটু তিতকুটে ভাব আসবে, ওই জন্য এখানে কাঁচা মুগ ডাল দিলাম। এবারে এটাকে একটু ঝুরঝুরে করে মেখে নেওয়ার জন্য সামান্য জলের ছিটে, বেশি না, সামান্য জলের ছিটে দিয়ে চালের মিশ্রণটাকে ভালো করে একটু জলের সাথে একটু ভালো করে ঝুরঝুরে করে মেখে নিলাম। এবারে মেখে নেওয়ার পর এই যে কুমড়োর যে পেটের পেটি যেটা বলছি, যেটা দানার অংশ থাকে, এগুলো বেশ চেপে চেপে আমি চালের গুঁড়োর সাথে মাখিয়ে নিচ্ছি। পুরো মশলাটা ঢুকে যাবে চালের মধ্যে। আর এই কোটিংটা, এই পেটিটা কোটিং করে রাখবে এই চালের মশলাদার চালের গুঁড়ো। খেতে খুব সুন্দর লাগে। এবারে আমি তেলের মধ্যে এই কুমড়োর পেটি দিয়ে দিচ্ছি।
এটা যখন ভাজা হবে তখন এটা পুরো সিল তেলের সংস্পর্শে, গরম তেলের সংস্পর্শে এসে চালের গুঁড়োটা পুরো কুমড়োর ভিতরের রসটাকে পুরো সিল করে দিবে আর গলাতে থাকবে। কাজেই যখন এটাকে ভেঙে খাওয়া হবে তখন একদম ভিতর থেকে একটা জুস, খুব সুন্দর একটা জুসি ভাব আসবে, খেতে খুব ভাল লাগবে। একদম কাট কাট টেস্ট আসবে না, একটা জুসি ভাব আসবে এটাকে ভেঙে খাওয়ার সময়। আর এই যে চালের গুঁড়োটা, মশলা মাখা চালের গুঁড়ো, এটাকে এই কুমড়োর যে পেটিটা যে পিস পিস করে কেটে রেখেছিলাম সেগুলো কোটিং করে দিবে চালের গুঁড়োটায় এই কুমড়োর পেটিগুলোকে। খেতে খুব সুন্দর, ডালের সঙ্গে খুব ভাল লাগে, ভীষণ ভাল লাগে ডালের সঙ্গে। অ্যাকচুয়ালি এটা ফেলে দেওয়ারই জিনিস, সবাই ফেলে দেয়, তবে এভাবে আমরা অনেক সময় করে খাই। তাই ভাবলাম যে এত সুস্বাদু জিনিসটা ফেলে দেওয়ার আগে একবার এটাকে যারা ফেলে দেন আর কি, তাদেরকে দেখালে হয়তো বুঝবেন জিনিসটা কতটা সুস্বাদু ভাজার পরে। এখানে আমি কুমড়োর দানাগুলো শুদ্ধ দিয়ে দিলাম, যেহেতু কুমড়োর দানাটাও খেতে আমাদের ভালো লাগে, ওই জন্য কুমড়োর দানা শুদ্ধ আমি দিলাম। তাছাড়া কুমড়োর দানাটাকে অ্যাভয়েড করা যায়, ওটাকে সরিয়ে রেখেও এটা এরকম করে ভাজা যায়। কুমড়োর খোসাও আমরা খেয়ে থাকি বিভিন্ন রকমভাবে রান্না করে, কাজেই কোনো জিনিসই ফেলা যায় না। একটু সুস্বাদু করে রান্না করলে সব কিছুই টেস্টি উপাদেয় হয়ে থাকে। এখানে আমি খুব অল্প আঁচে কিন্তু এটা ভাজতে হবে, এটা কিন্তু ডোবা তেলে ভাজা যাবে না। এখানে খুব কম আঁচে এটাকে এপিট ওপিট করে আস্তে আস্তে এটাকে কুক করে নিতে হবে, খুব ঢিমে আছে, তবেই এটা এই চালের গুঁড়োটা পুরো সিল হয়ে যাবে এই পিসগুলোর উপরে, আর খেতেও বেশ একটা মুচমুচে ভাব আসবে। এইভাবে অনেকটা দেখতে মাছের পেটির মতো দেখাচ্ছে। এবারে একটু ঢাকা দিয়ে দিলাম একটু ভালো করে রান্না হওয়ার জন্য। একটা কুমড়ো কিনলে সেই কুমড়োটা তো আমরা খাচ্ছি, তার খোসাটাও খাচ্ছি বেটে ভর্তা করে। এবার এই যেখানে কুমড়োর দানাটা থাকে সেই অংশটাও এইভাবে খাওয়া যায়। তাহলে একটা কুমড়ো কখনোই ফেলে দেওয়া যায় না। তারপরে তো কুমড়োর শাক তো আছেই, পাতা ডগা সবই খাওয়া যায়। খুবই উপযোগী একটি সবজি, যার সব কিছুই খাওয়া যায় আর উপকারী তো আছেই।
এইভাবে আমার এটা পুরোপুরি ভাজা হয়ে গেল। এখন আমি পুরো তেলটাও আস্তে আস্তে টেনে নিয়েছে। এবার আস্তে আস্তে আমি তুলে নিব আস্তে আস্তে। লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে, এবারে তুলে রাখবো। হয়ে গেল, এইভাবে আমি তুলে নিলাম। এবার একটা ভেঙে দেখাচ্ছি এটাকে কীরকম হয়েছে। এইরকম 3 পিস মতো আমি এখানে ভেজে রেখেছি। এবার এখান থেকে একটা আমি ভেজে দেখাচ্ছি এটা অ্যাকচুয়ালি কীরকম হয়। এইরকম অনেকটা খাসির তেলের বড়ার মতো হয়। এইরকম তেল তেলে খেতে অসম্ভব, দেখেই বোঝা যাচ্ছে কীরকম লোভনীয়, খেতেও তেমনি খুব ভালো খেতে হয়। আজ এখানেই শেষ করছি। আবার আগামীকাল অন্য একটি রান্নার রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই।